আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের দয়ায় আমিও ভালো আছি। তো আজকে আপনাদের জন্য আরেকটা ভিডিও নিয়ে আসলাম সৈয়দপুর রেলওয়ে স্টেশনের কাছাকাছি থেকে। এবং সৈয়দপুর রেলওয়ে স্টেশন ইন করতে গেলে এই রেল ক্রসিংটি পার করা লাগে, তারপর সৈয়দপুর রেলওয়ে স্টেশন আসে। তো যাই হোক, আমরা সবাই এখন খেয়াল করতেছি যে 6531 লোকোমোটিভ নিয়ে রাজশাহী থেকে ছেড়ে আসা চিলাহাটিগামী আন্তনগর আপ তিতুমীর এক্সপ্রেস ট্রেনটি বর্তমানে সৈয়দপুর রেলওয়ে স্টেশন ইন করলো। আর অল্প কিছু সময়ের মধ্যে ছেড়ে যাবে। পরবর্তী স্টপেজ নীলফামারী, ডোমার, চিলাহাটি। তো দেখতে পাচ্ছি যে সাদাপরি কিন্তু আজকে খুব তাড়াতাড়ি আসছে, সবার জন্য এটা খুশির বিষয়, কারণ এমনি বেলা জোহর পার করে বা একটার কাছাকাছি আসে। তো আজকে আসছে 12টা 10-এ, মানে চিলাহাটি যাবে একটা পার করে, চিলাহাটি যায় ঘুমায় থাকবে, আবার ডাউন তিতুমীর করে ব্যাক করবে। তো দেখতেই পারতেছি এখন আমরা তেমন কোনো যাত্রী চাপ নাই, সকালবেলা থাকে, কারণ রাজশাহী থেকে অনেক মানুষ আসে তখন। তো আমরা সবাই দেখতে পারবো এখন লাগেজ ভ্যান আসলো, লাগেজ ভ্যানটাকে লাল সবুজ, এবং এটা কি 6505 লোকোমোটিভ ডেড নিয়ে যাচ্ছে, ডেড লোকোমোটিভ হয়তো চিলাহাটি যায় এটাই নিয়ে আসবে এবং ওটাকে রাখে দিবে। যাই হোক, কী হবে দেখতেই পারবো আমরা আসলে। আপাতত এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।